মা তো মাই, সে মানুষ হোক বা পশু পাখি হোক। আমি ডোরার ভালোবাসা দেখে অবাক, কারণ ওর বয়সও কম আর ও মা হয়ে গেছে আর এতটাই দায়িত্ববান হয়ে গেছে। আমি মনে করি যে প্রত্যেকটা মায়েরই মনে হয় বাচ্চা হওয়ার সাথে সাথে একটা স্পেশালভাবে দায়িত্ব আল্লাহ তৈরি করে দেয় তাদের নিজেদের ভিতরে। অনেক মা বিড়াল আছে বাচ্চা হলে কিন্তু কাউকে ধরতে দেয় না, আর ডোরা ধরতে দেয়। ও কখনোই কোনো কিছু বলে না, যখনই বাচ্চা চিৎকার করে তখনই কেড়ে নিবে। এছাড়া বাচ্চার জন্য কখনোই মানে আসবে না বাচ্চা নিতে, এরকম করে না। এই যতবার নিচ্ছে না ও কিন্তু বাচ্চা কিন্তু চিৎকার করছে, তার জন্যই কিন্তু বাচ্চাটা বারবার আমার থেকেও নিয়ে যাচ্ছে। আর একটু দেখেন কিভাবে ধরছে, মানে অবাক, মানুষের মতো বাচ্চাটাকে কোলে নিয়ে একদম বুকের ভিতরে জড়ায় ধরলো। আমি এরকম দৃশ্য আসলে কোনোদিনই দেখিনি। হ্যাঁ, ফেসবুকে দেখেছি, কিন্তু এইভাবে সামনাসামনি আমি কোনোদিন দেখিনি, এই ফার্স্ট। বাচ্চা চিৎকার করার সাথে সাথে কিভাবে জড়িয়ে ধরছে দেখেন সবাই। মায়ের ভালোবাসা আসলেই তুলনা হয় না। আমি দিন দিন বিড়ালটাকে দেখছি আর অবাক হচ্ছি যে মা বুড়ো হোক, পাগল হোক, ছাগল হোক, কম বয়সী হোক, মা তো মাই। সবাই আমার বিড়ালের বাচ্চার জন্য দোয়া করবেন। আমি এখনও নাম রাখিনি, খুব শীঘ্রই মনে হয় নাম রাখবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।